নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শ্রীভূমির মহিলা দলের কোচ সুজাতা কর। দিদি, তোমাকে প্রথমে Spot On News এ স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা গোয়াতে রয়েছো, তাই তো? আইডব্লিউ এ টুয়েলভ খেলা চলছে আর আজকের স্যাক ফুটবল একাডেমির বিরুদ্ধে শ্রীভূমি সাত শূন্য গোলে জয়লাভ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
জয় ফিরল আবারও শ্রীভূমি। প্রথম ম্যাচে জয়, তার পরের ম্যাচে একটা ধাক্কা খেতে হয়েছিল, সেই ধাক্কা সামলে আবারও জয় ফিরল। কি বলবে আজকের ম্যাচটা নিয়ে, পুরোটা কিভাবে তুমি দেখলে?
আহ, আজকের ম্যাচটা আমাদের কাছে খুব ক্রুশিয়াল ছিল, কেন কি মাঝখানে একটা ম্যাচ সাডেন আমরা হেরে গেছি, তো সেই ক্ষেত্রে আমাদের জেতাটা খুব জরুরি ছিল আবার কনফিডেন্স ফেরানোর জন্য।
এই মুহূর্তে দল আর ঠিক তোমরা কোথায় রয়েছো গোয়াতে, মানে একটু যদি বলো ডিটেলসে।
আমরা আছি পাড়া, পাড়াতে আছি, আর খেলা হচ্ছে দুলের স্টেডিয়াম।
আচ্ছা, স্টেডিয়ামের কোয়ালিটি মানে মাঠ টাটগুলো মানে সেটা কি একদম পুরো ঠিকঠাক?
স্টেডিয়ামে অ্যাকচুয়ালি আমরা ছিলাম তোমার ওই সাড়ে চারটের সময়, এত টেম্পারেচারে মানে মেয়েদের মাসেল পুরো ধরে নিয়েছিল, মানে আমার হারার এটা আমি মানে বলা মানে এটা এক্সকিউজ দেওয়া হবে, রাইট?
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু আমরা তো অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিস করিনি। এবার প্রথমে একটা ম্যাচ খেলেছি, সেটা রাত্রি সাড়ে আটটার সময়, তখন অত টেম্পারেচার ছিল না, কিন্তু সেকেন্ড ম্যাচটা আমাদের সাড়ে চারটের সময় দিয়েছে, তখন খুব টেম্পারেচার ছিল।
আচ্ছা, হুম
আর আমার মেয়েদের খুব মাসেল ইনজুরি হচ্ছে এখানে অ্যাস্ট্রোটার্ফের জন্য। তো সেটা একটা ধাক্কা, যাই হোক গোলও মিস করেছে।
আচ্ছা আচ্ছা, তো সেটা রিকভারি করার জন্য দিদি কিছু প্ল্যান বা কিছু আছে?
হ্যাঁ
কেননা এখন তো মানে
হ্যাঁ, সেটি রিকাভারির জন্য সেটা আমাদের এইখানে চেষ্টা করছি যে ওয়েল ডায়েট দিতে, মানে রিফিল করার জন্য, মানে লিকুইডটা বেশি করে দেওয়া, এইসব চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু কিছুটা করা যাবে না, মাঠ তো আর চেঞ্জ হবে না, তো সেই ক্ষেত্রে চেষ্টা করছি ওইভাবেই রিকভার করানো বাচ্চাদের।
ঠিক
আমরা আজকে জয়লাভ করেছি, রাইট?
হুম
তো আমাদের ছ পয়েন্ট হলো, ওই দিকে দেখতে হবে। আজকে গোয়া ড্র করেছে, রাইট?
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা এখন সেকেন্ডেই আছি।
মানে দ্বিতীয় স্থানেই তোমরা এখন রয়েছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দ্বিতীয় স্থান আর মানে যে প্রথম স্থানেই রয়েছে গাড়োয়াল প্রথম স্থানেই রয়েছে তোমাদের টেবিলে এই মুহূর্তে। তো এই দুই দল যদি মানে এখন সবকিছু ঠিকঠাক থাকে, সুযোগ রয়েছে আইডব্লিউএল এর একদম রাউন্ডে প্রবেশ করার, প্রধান রাউন্ডে, তাই তো?
রাইট। হুম হুম হুম।
ঠিক আছে দিদি, একটু আছে কারা কারা গোল করেছে একটু যদি বলো, মানে মেয়েরা কেমন খেললো সেই বিষয়ে।
আজকে গোল করেছে সুজাতা মাহাতো, মৌসুমী মুর্মু, ও সুজাতা মাহাতো, মৌসুমী মুর্মু, সোনালি সোরেন,
হুম
মৌসুমি কটা গোল করেছে? এরাই গোল করেছে।
মৌসুমি যত সম্ভব হ্যাটট্রিক করেছে আজকে, হ্যাটট্রিক করেছে মৌসুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরো বেশ কয়েকজন, তানিয়া গোল করেছে তার মধ্যে, আমি যেটা দেখলাম তানিয়া গোল করে,
তানিয়া গোল করেছে একটা। হ্যাঁ হ্যাঁ, তানিয়া করেছে, সোনালি করেছে, আর মৌসুমি দুটো করেছে।
মৌসুমি দুটো গোল করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর বলছি পরবর্তী ম্যাচ কাদের বিরুদ্ধে, কতটা প্রস্তুত দল, সেটা নিয়ে যদি একটু বলো দিদি।
পরবর্তী ম্যাচ আমাদের গোয়া টিমের সাথেই, হোস্ট টিম।
আচ্ছা,
হ্যাঁ, তো মোটামুটি এরা নিতার মতোই, মানে ভালোই কম্পিটিশান আছে,
হুম,
তো চেষ্টা করবো ওভারকাম করানো।
ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ। আশা করবো শ্রীভূমির দল ভালো পারফর্ম করেই তারা মেন রাউন্ডে প্রবেশ করবে, মানে I W L Indian women's লিগের যে একদম প্রধান রাউন্ড সেখানে। অসংখ্য ধন্যবাদ দিদি, আমরা আশাবাদী খুব যে শ্রীভূমি ভালো ফলাফল করেই কলকাতাতে ফিরবে।
ধন্যবাদ,
Thank you দিদি।
ধন্যবাদ।